আলহামদুলিল্লাহ, আমাদের চাষ দেওয়া জমিতে বাঙ্গির বীজ লাগানোর কাজ শুরু করলাম আজকে। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। গতকালকে আমরা আমাদের বাঙ্গির জমিকে চাষের মাধ্যমে রেডি করে রেখেছি, আর আজকে আমরা আপনাদের দেখাবো চাষ দেওয়া জমিতে কিভাবে বাঙ্গির বীজ বপন করা হয়। বীজ বপন করার কায়দা, ধরন এবং প্রক্রিয়া সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। হয়তো আমাদের এই ভিডিও দেখলে আপনি বাঙ্গি চাষ সম্পর্কে জানতে পারবেন এবং আপনিও চাষাবাদ শিখতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছে ভিডিওর মূল অংশে। একেবারে খুব সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ ছিল সারগুলোকে মিক্সড করা। আর সেই সারগুলো মিক্সড করার জন্য প্রথমে আমি যে সারগুলো নিয়েছি সবগুলো সার পরিমাণ মতো পর্যাপ্ত পরিমাণ আমি মেপে রেখেছিলাম গতকাল রাত্রেই। আর মেপে রাখা সারগুলো, ওজন করা সারগুলো আমি সকালে উঠে একত্রে মিক্সড করি সবগুলোকে। পর্যায়ক্রমে আমরা যে সারগুলোকে ব্যবহার করি সব সারগুলোকে একত্রে দেওয়ার পরে মিক্সড করি এবং মিক্সড করা সারগুলোকে নিয়ে আসি আমাদের পাথারে অর্থাৎ জমিতে। আর জমিতে আসার পরে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে গিয়া মেপে নেওয়া, অর্থাৎ এই তাওয়া থেকে ওই তাওয়া এর ডিস্টেন্স কতটুকু হবে এবং কতটুকু হলে ভালো হয় সেগুলোকে আমরা প্রথমে মেপে নিই। আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমরা এইদিকে 5.5 হাত এবং এইদিকে 6 হাত ব্যবহার করি। আমরা এর আগে একটা জমি লাগিয়েছিলাম যেটা ছিল খিল জমি, সেটাতে আমরা 5 হাত বাই 5.5 হাত ব্যবহার করেছিলাম। কিন্তু এটা হলো চাষের জমি, এই চাষের জমিতে গাছ অনেকটাই বড় হবে, যে কারণে আমরা একটু বেশি পরিমাণ ফাঁকা দিয়েছি। যাই হোক, মাপঝোপ করার কাজ শেষ হওয়ার পরে এখন আমার কাজ হচ্ছে গিয়া প্রত্যেক তাওয়ায় তাওয়ায় সার দেওয়া, অর্থাৎ যে সারগুলো আমি বাড়ি থেকে মিক্সড করে এনেছি সেই সারগুলোকে প্রত্যেকটা তাওয়ায় দিয়ে দেওয়া। আর হ্যাঁ, আর একটা কথা, আপনারা যদি জানতে চান আমরা প্রথম ক্ষেত্রে মানে বাঙ্গির বীজ বপন করার প্রথম ক্ষেত্রে কি কি সার প্রয়োগ করি, আর সেটা যদি আপনাদের জানার কোনো ইচ্ছে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারেন যে কি সম্পর্কে জানতে চান, আর আপনার কমেন্টের উত্তরও আমরা কোনো না কোনোভাবে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। যাই হোক, আমাদের সার ফেলানোর কাজ শেষ হওয়ার পরে এখন হচ্ছে গিয়া ভিটি তৈরি করা, মানে স্তূপ তৈরি করা। আসলে এই স্তূপ তৈরি করা আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় তাওয়া তৈরি করা, আর বিভিন্নভাবে বলা হয় মাদা তৈরি করা বা ঝাড় তৈরি করা, কিন্তু আমাদের এলাকায় বলা হয় তাওয়া তৈরি করা। মানে এই তাওয়া তৈরির কাজটা আমরা এখন করব। আমরা যেখানে সার ফেলেছিলাম সেই মাটিগুলোকে খুব সুন্দরভাবে কোপ দিয়ে ঝুরঝুরে করে বিভিন্ন সাইড থেকে মাটি আগলে দেব, একটা স্তূপ করব, আর এটাই হবে আমাদের তাওয়া অর্থাৎ ঝাড়। যাই হোক, তাওয়া স্তূপ করার কাজ শেষ করতে না করতেই বাড়ি থেকে আমাদের সকালের নাস্তা চলে এসেছে, আর এখন আমরা সকালের নাস্তা খাবো। আলহামদুলিল্লাহ, আমরা সকালের নাস্তা খাওয়ার জন্য আমরা জমির আইলেই বসে পড়েছি। আর এইভাবে নাস্তা খাওয়ার যে বিষয়টা সেটা আমার অত্যাধিক মজাদার এবং সুন্দর একটা ব্যাপার, যেটা আসলে কি বলবো, আপনারা যারা কখনো খেয়েছেন তারাই বুঝতে পারবেন। আর যারা এভাবে জমির আইলে বসে এই সোনালি রোদে বসে খাবার খান নাই তারা আসলে বুঝতে পারবেন না, কিন্তু যারা বসে খেয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন এর স্বাদ এবং এর মজা কি পরিমাণ। আলহামদুলিল্লাহ, আমাদের সকালের নাস্তা খাওয়া শেষ হওয়ার পরে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিই এবং বিশ্রাম নেওয়ার পরে আমরা আবার কাজ শুরু করি। আর এখন আমাদের যে কাজ সেটা হলো গিয়ে আমাদের স্তূপ করা যে মাটি অর্থাৎ মাদা, সেই মাদাটাকে খুব সুন্দরভাবে একটা তাওয়া তৈরি করতে হবে, মানে একটা ঝাড় তৈরি করতে হবে। আর ঝাড় তৈরির ক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের স্তূপ করা যে মাটি, সেই মাটির মধ্যে বড় বড় মাটিগুলো একবার সাইড করে রাখতে হবে এবং ছোট মাটিগুলো মানে ঝুরঝুরো মাটিগুলো তাওয়ার মাঝখানে রাখতে হবে। এতে করে দেখা যাবে যে যখন আমরা বীজ দেব বাঙ্গির বীজ, খুব সুন্দরভাবে বাঙ্গির বীজগুলো গজিয়ে উঠতে সাহায্য করবে, মানে উঠে যাবে খুব সহজেই। যাই হোক, তাওয়া তৈরি করার কাজ শেষ হওয়ার পরে এখন আমাদের শেষ যে কাজ সেটা হলো বাঙ্গির বীজ তাওয়াতে দিয়ে দেওয়া। আর সেটাও আমরা পর্যায়ক্রমে করতেছিলাম তিনজনে মিলে। আমরা এক এক তাওয়ায় 10টা 8টা এমনভাবে বীজ দিচ্ছিলাম। আর বীজ দেওয়ার নিয়মটা একেবারে সহজ, পাতাল করে রেখে, মানে একেবারে পাতাল করে রেখে আস্তে আঙুল দিয়ে ঠাসা দিয়ে কিছুটা মাটির নিচে দিয়ে দিতে হবে। আর মাটির নিচে দেওয়ার পরে সেচ দিতে হবে, ঢালাই সেচ দিলেও হয় বা হাত দিয়ে পানি দিলেও হয়। আর সে পানি দেওয়ার পরে ইনশাল্লাহ চারাগুলো খুব সুন্দরভাবে গজিয়ে উঠবে, মানে বীজগুলো খুব সুন্দরভাবে গজিয়ে উঠবে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আপনাদের দেখানোর চেষ্টা করলাম বিভিন্ন কায়দা এবং বিভিন্নভাবে আমাদের চাষাবাদের প্রক্রিয়া। আর এই প্রক্রিয়া থেকে এবং এই চাষাবাদের সিস্টেম থেকে আপনি কি শিখতে পারলেন সেটাই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ জাগানোর জন্য আমাদের লাইক কমেন্ট করে রাখবেন। এবং প্রতিনিয়ত কৃষি আপডেট এবং বাঙ্গি চাষের উপর আপডেট জানতে চাইলে আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।